ইসলামী আন্দোলনের সাথে জামাত এসেছিল, এখন নাই কেন? ওয়ান বক্স পলিসির কি হলো? ওয়ান বক্স তো এখনো আছে, কিন্তু যারা ইসলামের নামে শরিয়া কায়েম করবে না, এরা ইসলামী আন্দোলনের সাথে কোনোদিন ঐক্যবদ্ধভাবে চলতে পারে না। ইসলামী হুকুমাত কায়েম করার জন্য, ইসলামী হুকুমাত কায়েম করার জন্য আমাদের চেষ্টা। আর আমি যদি বলি আমি ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না, এর চেয়ে বড় ধোঁকা দুনিয়াতে হতে পারে না, এর চেয়ে বড় ধোঁকা দুনিয়াতে হতে পারে না। আজকে এখানে যারা আসছেন, কিসের জন্য আসছেন? ইসলাম কায়েম করার জন্য না? শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য না? আমাকে ভোট দিবেন ইসলামের জন্য, ত্যাগ করবেন ইসলামের জন্য, আপনার রক্ত দিবেন ইসলামের জন্য, আপনার সাধনা করবেন ইসলামের জন্য। অথচ আপনি বলবেন ইসলাম কায়েম করবেন না, শরিয়াত বাস্তবায়ন করবেন না, আমার চেয়ে বড় ধোঁকাবাজ দুনিয়াতে হতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করে না, আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য রাজনীতি করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত, অনেক আগেই ক্ষমতায় যেতে পারত, অনেক আগেই অনেক প্রস্তাব আসছে, কিন্তু কেন যাই নাই? ইসলাম হুকুমাত কায়েম করার জন্য। এর জন্য আমি বিশ্বাস করি যারা ইসলামী হুকুমাত কায়েম করতে চায় না, শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় না, নাম দেয় ইসলাম, এর চেয়ে বড় মুনাফিক এবং ধোঁকাবাজ গোটা দুনিয়াতে থাকতে পারে না। আসুন, মুখে যা বলি কাজেও তা করি। আর আমি দেখি জামাত সে তো আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে, সে তো নিজেই শরিয়াত অনুযায়ী চলে না। তার লিডাররা অহরহ বেপর্দা মহিলাদের সাথে সব জায়গায় খোলামেলা, খোলামেলা। আশ্চর্য বিষয়, যে ব্যক্তি নিজেই শরিয়াত মানে না, সে শরিয়াত বাস্তবায়ন করতে পারে না।